৭ তারিখের নির্বাচন আপনাকে, আমাকে, এদেশের জনগণকে আবার শোষণ করার নির্বাচন। আমরা কি আবার এই শোষণের কবলে পড়তে চাই? এই স্বৈরাচার সরকারের স্বৈর শাসন থেকে মুক্তি চাই। এই দেশের জনগণ আজ ভারতের দালাল সরকার থেকে মুক্তি চায়। এই দেশের জনগণ একটি স্বাধীন দেশ প্রতিষ্ঠা করার পরও আজ পরাধীন হয়ে আছে। এই পরাধীনতার শৃঙ্খল থেকে এই দেশের জনগণ আজ মুক্তি চায়। সংগ্রামী ভাই বোনেরা, দিন শেষ হয়ে আসছে। এই স্বৈর শাসকের দিন আর হাতে গোনা 2 থেকে 3 দিন আছে। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের দেশের জনগণ আজ আমাদের সাথে আছে। এই দেশের জনগণ আজ রাস্তায় নেমে এসেছে একটাই দাবি নিয়ে, এই স্বৈর শাসক, এই ফ্যাসিস্ট সরকার, এই অবৈধ সরকার শেখ হাসিনাকে বিদায় জানানোর জন্য। সংগ্রামী ভাই ও বোনেরা, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিজ্ঞ আইনজীবী। আপনাদের এই আন্দোলনের সমর্থন দিয়ে আমাদের বিজ্ঞ আইনজীবীরাও আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য, এই দেশের আপামর জনগণকে আবার শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্ট, জজ কোর্ট সহ বাংলাদেশের সকল আদালতের আইনজীবীরা আদালত বর্জন করেছি একটাই কারণে, কারণ এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য, আইনের শাসনকে ধূলিসাৎ করার জন্য আদালতের বিচারকদের আজ ব্যবহার করে আমাদের সংগ্রামী ভাইদেরকে আজ জেলে পুরে রেখেছে, অবৈধভাবে বিভিন্ন মামলার রায় দিয়ে শাস্তি প্রদান করেছে। আমরা তারই প্রতিবাদ স্বরূপ আদালত বর্জন করে আজ রাস্তায় নেমে এসেছি আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, ৭ তারিখের নির্বাচন এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় টিকে থাকার নির্বাচন। ৭ তারিখের নির্বাচন এই অবৈধ সরকার তার সকল অবৈধ কর্মকে বৈধতা দেওয়ার জন্য নির্বাচন। ৭ তারিখের নির্বাচন আপনাকে, আমাকে, এদেশের জনগণকে আবার শোষণ করার নির্বাচন। আমরা কি আবার এই শোষণের কবলে পড়তে চাই? আমরা কেউ চাই না। আমরা এই ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চাই। তাই ৭ তারিখের নির্বাচনে আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না, কারণ ৭ তারিখের নির্বাচনে যদি আপনারা কেউ ভোট কেন্দ্রে যান, এই ফ্যাসিস্ট সরকার দেখাবে যে সে সুষ্ঠু নির্বাচন করে ক্ষমতায় এসেছে। কারণ বহির্বিশ্ব আজ জেনে গেছে এই নির্বাচন একটি অবৈধ পন্থায় হচ্ছে। তাই যেখানে এই দেশের জনগণ আমাদের সাথে আছে, বহির্বিশ্ব যেখানে আমাদের সাথে আছে, এই সরকারের পতন অনিবার্য। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যেভাবে দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদেরকে সমর্থন করে এসছেন, ৭ তারিখের নির্বাচনে কেউ আপনারা ভোট কেন্দ্রে যাবেন না। কারণ যেখানে আপনার ভোটের অধিকার নাই, যেখানে আপনার ভাতের অধিকার নাই, এই ফ্যাসিস্ট সরকারকে বৈধতা দেওয়ার জন্য ৭ তারিখের নির্বাচনকে আপনারা বর্জন করবেন। ৭ তারিখের নির্বাচন বর্জনের জন্য আপনারা প্রয়োজনে এদেশের জনগণ যেভাবে মুক্তিযুদ্ধ করেছিল, প্রয়োজনে আপনারা ৭ তারিখের নির্বাচনে প্রত্যেকটি ভোট কেন্দ্র পাহারা দিবেন, যাতে এই অবৈধ সরকারের কেউ ভোট কেন্দ্রে প্রবেশ করে ব্যালট বাক্স ছিনতাই করে আর ঘোষণা দিতে না পারে যে সে এই নির্বাচন হয়েছে। সংগ্রামী ভাই বোনেরা, আমার বক্তব্য সংক্ষেপ করব, কারণ আমাদের আরো নেতৃবৃন্দ আছে, আপনাদের সামনে আরো বক্তৃতা দিবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ রেখে এবং আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ৭ তারিখের নির্বাচন আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না, আমরা সবাই বর্জন করেছি, আপনারাও বর্জন করুন। ধন্যবাদ সবাইকে।